ঈমাণ ছাড়া ভালো কাজ যে করে মনে হবে অনেক কিছু করে ফেলছি, আসলে কিছুই করেনি। দলিল সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মা। যারা কুফরি করেছে, যারা তাদের রবকে অস্বীকার করে, আমালুহুম কাসারাব, তাদের কাজগুলো হলো মরীচিকার মতো, বিকিআ, মরুভূমির মধ্যে যে মরীচিকা, এই মরীচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, পিপাসার্ত ব্যক্তি ওই মরীচিকাকে পানি মনে করে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে মরীচিকার কাছে যায়, গিয়ে দেখে আসলে কিছুই না, এখানে পানিও নাই, আর যা চিকচিক করতে দেখছিলাম এটা আসলে দূর থেকে পানি মনে হলেও কাছে গিয়ে দেখে কিছুই না, মরীচিকা। মরীচিকা মানে কিছুই না। আল্লাহ তাআলা বলেন, ঈমান ছাড়া ভালো কাজের দৃষ্টান্ত হলো মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা। মরীচিকাকে পানি মনে করলেও যেমন পানি না, ঈমান ছাড়া ভালো কাজ করলেও এটা কোনো কাজই না, কারণ ঈমান নাই।